ফরজ সালাতের পরপরই মোনাজাতে উঠে যাওয়া উচিত নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। যখন কোনো মুসলিম সালাত আদায় করার পর তার সালাতের স্থানে বসে থাকে, তখন ফেরেশতাগণ অনবরত তার জন্য দোয়া করতে থাকে, হে আল্লাহ, ওই ব্যক্তিকে ক্ষমা করুন, এই ব্যক্তিকে রহমত করুন। এভাবে তারা বলতেই থাকেন যতক্ষণ না সেই ব্যক্তি অজু নষ্ট করে বা তার স্থান থেকে উঠে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজ শেষে একবার আল্লাহু আকবার বলতেন, এরপর তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন, তারপর পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। অর্থাৎ হে আল্লাহ, তুমি শান্তিময়, তোমার নিকট থেকেই শান্তি আসে, তুমি বরকতময়, হে মহিমান্বিত মান্তি ও মহানুভব মহানুভব। প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করতেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না। প্রত্যেক ফরজ নামাজের পর তিন তাসবিহ পাঠ করা, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, আর একশত পূর্ণ করার জন্য বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সকল প্রশংসা তারই এবং তিনিই সব কিছুর উপর ক্ষমতাবান। তা পাঠ করলে পাপ সমূহ ক্ষমা হয়ে যাবে, যদিও তা সমুদ্রের ফেনার মতো হয়।